আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا يا ربنا يا ربنا ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب الموت وقنا عذاب القبر وقنا عذاب الفلسرات وقنا عذاب الحشر وقنا عذاب جهنم. রব্বুল আলামিন পরওয়ারদিগারে খোদা মাওলা, আসমানের নিচে জমিনের উপরে মাওলা, আমার মতন হতভাগা গুনাহগার কেউ নাই মাবুদ রে। মা বাবা তোমার খাতির মাওলা মানুষের কাছ দিয়ে ঘুরেছো, তোমার জমিন দিয়ে ঘুরেছো মাওলা। রব্বুল আলামিন আল্লাহ, ইলম নাই কালাম নাই বুদ্ধি নাই জ্ঞান শূন্য মাবুদ, তোমার অলির পায়ের কাছে মাথার কাছে থাকি মাবুদ গো, ওসিলায় তুমি রাখছো ঘুরাই ফিরাই মাবুদ, এর ওসিলায় আমাদের তামাম জিন্দিগির গুনাহ খাতা মাফ করিয়ে দিন। রব্বুল আলামিন আলিম ওলামারা সমেত হইয়া কোরআনের হাফিজরা মিলিয়ে আল্লাহ কোরআন তেলাওয়াত করেছি, একটা জের একটা জবর একটা অক্ষরকে আল্লাহ তুমি কবুল করিলে তামাম দুনিয়ার মানুষকে আল্লাহ তুমি নাজাত দিতে পারো, কমতে পারবে না মাবুদ। সেই হিসাবে যে কোনো একটা সূরা কেরাত আল্লাহ তুমি কবুল করিয়া তামাম শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকের কবরে পৌঁছিয়ে দিন। রব্বুল আলামিন আল্লাহ দয়া মেহেরবানি করে মাওলা এলাকার ডাইনে বামে সামনে পিছনে পুষ্করণীর পারে গোরস্থানে আম বাগানে বাঁশ বাগানে যে যেখানে কবরে ঘুমানো আল্লাহ প্রত্যেকের কবর আমাদের নেকিটুকু পৌঁছিয়ে দিন।
আল্লাহ।
পথে গাড়ি যখন হাঁটা দিই কবর দেখলে মনে রে বুঝাই রে মন, এই মুসাল্লি আমার পিছের মুসাল্লি ছিল, এখন তো কবর দিয়ে ডাক দিয়ে বলতেছি ইমাম সাহেব তুতা ভাঙ্গার গাছটাই আজ মালে মা ইজামা কাফের সুদি আজ আলেমা। ইমাম সাহেব আমরা একদিন আপনার পিছের মুসাল্লি ছিলাম, বাজান রে আমরা আটকা পড়ে গেছি, কবরের মাঝে পড়ে গেছি, আমাদের জন্য একটু দোয়া করে ও যেন আল্লাহ নাজাতের ফয়সালা করে দেয় মাবুদ। যত মুসলমান বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে মাওলা, কাউরে তুমি কবরে কান্দাইও না। নিজের হাতে বান্দা বানাইছো, নিজের হাতে মানে আরো সাজিব বানাইছো, জান্নাতুল আদন বানাইছো, কলম বানাইছো, রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম তাওরাত কিতাব বানাইছো আল্লাহ, এগুলা তুমি নিজের হাতে বানাইছো মাবুদ, সেই হিসাবে আপনি আমাদের সবার মাফ করিয়ে দিন।
আল্লাহ।
রব্বুল আলামিন নাম বলে গ্রামের ডাইনে বামে সামনে পিছনে কবরে ঘুমানো প্রত্যেকের কবর আমাদের ডেকে করিয়ে দিন। আয় রব্বুল আলামিন আল্লাহ সুজগির মসজিদের ডাইনে বামে সামনে পিছনে যে যেখানে কবরে ঘুমানো প্রত্যেকের কবর আমাদের নেকি পৌঁছিয়ে দিন।
রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি অনেকের জনম দুঃখিনী মা নাই, আব্বা নাই, দাদা দাদি, শ্বশুর শাশুড়ি, পীর উস্তাদ, ছেলে সন্তান, জাগিরওয়ালা, ছাত্র জীবনে জাগিরওয়ালা, শিক্ষক জীবনে জাগিরওয়ালা, চাকরি জীবনে জাগিরওয়ালা, যারা অন্ধকার কবরে চলে গেছে, প্রত্যেকের কবরে আমাদের নেকি ঢুকে পৌঁছে দিন।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ কোরআন তেলাওয়াত, দুরূদ ও সালাম কালাম খাউন কালাম যা হয়েছে আল্লাহ সমস্ত নেকিটুকু কবুল করিয়ে সাহেবে দাওয়াতের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, পীর ওস্তাদ, ছেলে সন্তান, শ্বশুর শাশুড়ি, বোন বাউলাই, ফুফু জামাই, আত্মীয় স্বজন, জামাই বাড়ি মাইয়া বাড়ি যত আত্মীয় স্বজন চলে গেছে আল্লাহ প্রত্যেকের কবর আমাদের নেকি ঢুকে পৌঁছিয়ে দিন।
আমিন।
আয় রব্বুল আলামিন আল্লাহ এই ঘরে যিনি জামাই আল্লাহ ইসমাইল আল্লাহ তার আব্বা জান আল্লাহ বড় মুরাব্বি মানুষ ছিল, মুখলেস মানুষ ছিল আল্লাহ তুমি তার কবরের সঙ্গে জান্নাতের সঙ্গে রাস্তা খুলিয়া দিন।
আমিন।
ওনার কবরের সাথে যত মুরাব্বিরে ঘুমাই রয়েছে ওনারও সিলে করে প্রত্যেকের কবর আযাব তুই মাফ করিয়া দিন। কোন গোরস্থানে যদি একজন হক্কানি আলিম দাফন করা হয়, কোন গোরস্থানে যদি একজন কোরআনের হাফেজ দাফন করা হয়, ওই একজন কোরআনের হাফেজ রসিলায় ওই কবরবাসীর প্রত্যেকের কবর আল্লাহ মাফ করিয়া দেয়।
আমিন।
সে একজন তবলিগের সাথী ছিল মাবুদ, সেই হিসাবে সবার কবর আযাব তুই মাফ করিয়া দিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ ইয়া আল্লাহ আমাদের সেই ইসমাইলের ভাগ্নে আল্লাহ বিদায় যাবে বলো তুমি তাই বিদেশকে কবুল করিয়া দিন। আমাদের সেই নাম মাবুদ আল্লাহ ঈসা নাম রেখেছে আল্লাহ, তিনি আল্লাহ বিদেশ সফর করতে আল্লাহ পড়াশোনা করবে করতে যায় মাওলা আল্লাহ তুমি কবুল ও মঞ্জুরি করিয়া নিন।
আমিন। আমিন।
ছেলে সন্তানের প্রতি খাস রহমত নাজিল করিয়ে দিন। ছেলে সন্তান যারা সেই ঘরে বাইরে আল্লাহ সবার প্রতি খাস রহমত নাজিল করে দিন।
আমিন। আমিন।
ছেলে সন্তান বেহেশতের ফুল, যাদের ছেলে সন্তান নাই তারা ছেলে সন্তানের মায়া বোঝে না। আমাদের সারে মাস্টার সাহেব জানে যার ছেলে লন্ডনে আছে, এই ছেলের কথা নাতির কথা যখন মনে হয় তখন চক্ষু দিয়ে দর দর করে পালিয়ে এসে মাবুদ। আমাদের ছেলে সন্তান আল্লাহ সাব্বির যাবে আল্লাহ বিদেশে ঈসা আল্লাহ পড়াশোনা করবে মাবুদ আল্লাহ সমস্ত একসাথে সমস্ত একসাথে জোগাড় করিয়ে সমস্ত ইবাদত বন্দিগি দোয়া কালাম কবুল ও মঞ্জুর করিয়ে নিন। আমাদের ঘরে যে মা বোনরা আছে মা বোনদেরকে কবুল করিয়ে নিন, মা বোনদের প্রতি কাজ রহমত নাজিল করিয়ে দিন। আমাদের বড় ভাই লাল মিয়া ছিল ফরাজি আল্লাহ কয়েকদিন হয় ইন্তেকাল করেছে আল্লাহ লাল মিয়া ফরাজির কবর আযাব তুই মাফ করে দিন, কবরের সঙ্গে জান্নাতের সঙ্গে রাস্তা খুলে দিন। আল্লাহুম্মা রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ এদেশের করতে গেলে ইসমাইল আল্লাহ চাকরি বাদা করে, আর যে সমস্ত লোকেরা চাকরি বাদা করে আল্লাহ সবার চাকরির প্রতি খাস রহমত নাজিল করে দিন। আল্লাহ দোল বিদেশ চলে গেছে তার প্রতি খাস রহমত নাজিল করে দিও, হালাল পয়সা কামাই করিয়া আব্বা দুনিয়ায় নাই মায়ের খেদমত করে তৌফিক দান করিয়ে দিও।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের মুফতি সাহেব শফিক আল্লাহ তার মা অত্যন্ত অসুস্থ মাওলা, তার মাকে পুরো সুস্থ দান করিয়ে দাও মাওলা। দুই বছর আগে একটা ছেলে পাইতে কে মারা গিয়েছে, ছেলের ওসিলা করিয়া তার গোষ্ঠী জ্ঞাতি সবার কবর আযাব তুই মাফ করিয়া দিও আল্লাহ। ইমাম সাহেব আব্দুর রশিদের আব্বা আম্মা নাই, আমার আব্বা আম্মা নাই মাবুদ আল্লাহ, এরকম মা বাবা নাই আল্লাহ, সবার মা বাবা মুরব্বীদের কবর আযাব মাফ করে জান্নাতুল ফেরদৌস নসিব করিয়ে দিও।
আমিন।
আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আল্লাহ আমাদের লেখার মাস্টার সাহেব আল্লাহ দুই বছর হয় বলে তার বড় ছেলে ছেলে মাওলা অত্যন্ত কষ্টের পর কষ্ট স্বীকার করিয়া কবরে চলে গেছে। আল্লাহ তুমি তার কবর আযাব মাফ করে দাও, তার কবরের সঙ্গে জান্নাতের সঙ্গে রাস্তা খুলে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।